কি অবস্থা?
অনেক করে। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক ভাইয়েরা, দেশ কিংবা প্রবাসে যে যেখানে আছেন ইনশাল্লাহ আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোহাই ভালো আছি। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটি করার জন্য প্রস্তুতি নিচ্ছি। রাস্তাটির দরকার হচ্ছে যে আসলে আমাদের এলাকার মানুষ যাতায়াত করতে খুবই কষ্ট হয়। কষ্ট হওয়ার কারণ হচ্ছে যে রাস্তাটি বর্ষাকাল আসলে পানি চলাচল করে গর্ত হয়ে যায়। আসলে রাস্তাটি আমি দীর্ঘদিন যাবৎ প্রায় মেম্বার চেয়ারম্যানকে অনেকবার আমি বলেছি, জানিয়েছি, কোনো কেউ আসলে এই রাস্তাটির জন্য ইচ্ছুক না। পাঁচ নম্বরের মেম্বার সাহেব উনি বলে যে সেটা আমার ওয়ার্ড না, সেটা চার নম্বরের। চার নম্বরের মেম্বার দাবি করে যে সেটা আমার না, সেটা পাঁচ নম্বরের ওয়ার্ড। এভাবে করতে করতে আমরা দীর্ঘদিন পর্যন্ত রাস্তাটি পাইনি। তো দেখেন আমাদের ছোট ছোট ভাইয়েরা এবং মুরব্বীরা এসে রাস্তার কাজগুলো করতেছে। তা আমি বলবো আপনারা সবাই আমাদের এই রাস্তার জন্য এগিয়ে আসবেন। আমি বিশেষ করে আমার প্রিয় নানা এবং আলমনগর জামা মসজিদের সম্মানিত সভাপতি উনি যুক্ত থাকবেন, উনি কিছু কথা বলবে ইনশাল্লাহ। নানা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
রাস্তার কাজ হচ্ছে, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো হইতেছে।
আচ্ছা, আপনি জানেন আমাদের এলাকায় একটি মাহফিল হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের বিশেষ মাহফিল মনে করো জানুয়ারি একুশ তারিখ। আমরা এই জানি মাহফিল নিয়ে সারা বছর একটা ব্যস্ত থাকি। আল্লাহ দিলে আমরা এই দিনে আটশোটা মাহফিল হওয়ার আটশোটা মাহফিলের মধ্যে আমরা সবসময় আমরা আলমনগরবাসী এই মাহফিলের জন্য ব্যস্ততা।
আচ্ছা আচ্ছা, আপনি দর্শকদের উদ্দেশ্য কি বলবেন? দর্শকরা আসতে রাস্তাঘাটের সুবিধার কথা বলে দেন।
হ্যাঁ, আমার সব বিদেশের উপরে আমার রইল যে ওনারা আমাদের এই মাহফিলে আসার জন্য আমরা প্রস্তুতি নেওয়ার জন্য বলতেছি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ প্রিয় নানাকে, উনি উনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের রাস্তার বিষয় নিয়ে।
ওয়ালাইকুম সালাম।
আমি সর্বোপরি সবাইকে জানাতে চাই, দেশ কিংবা প্রবাসে আপনারা একটু বিদ্যমান যারা রয়েছেন একটু এগিয়ে আসবেন। এগিয়ে আসলে আমাদের এই রাস্তাটি আমরা করতে সক্ষম হব। আমরা ইতিমধ্যে যাচ্ছি, আমাদের যারা কাজ করতেছে আমার প্রিয় ভাই ওমান প্রবাসী নাসির ও তাজুল ইসলামের কাছে যাচ্ছি, ওনারা কিছু কথা বলবেন। নাসির,
এত বলে স্যার আরে কিনতে হবে মনে হয় ক।
ভাইয়া
নাসির, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আমরা এই রাস্তাটি করার জন্য উদ্যোগ নিয়েছি, এখন তার সাথে তুমি বিদেশ থেকে আসার পরে রাস্তার জন্য কাজ করতেছো, তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, দেশে আইসা সবার সাথে একত্রিত হলাম, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, মাহফিলের উপলক্ষে এবং মাহফিলের দর্শকদেরকে কি বলবা?
ইনশাল্লাহ ভাইয়া, আমি বলতে চাই আমার দর্শক ভাইরা আগামী একুশে জানুয়ারি আলমনগর সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আলমনগর মাঠ মসজিদ মাঠ প্রাঙ্গণে তাফসিরুল কোরআন মাহফিল, সবাই আসবেন এটা বলে আমার সবার কাছে অনুরোধ রইল, আমাদের মাহফিলে আইসা অংশগ্রহণ করবেন।
ধন্যবাদ প্রিয় ভাই নাসিরকে। এখন আমি যুক্ত করব আমাদের আলমনগর সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত তথ্য সম্পাদক প্রিয় ছোট ভাই তাজুল ইসলামকে। তাজু, কেমন আছো?
সালাম আলাইকুম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ ভালো আছি। আসলে দেখতে পাচ্ছ রাস্তার কাজ তুমি সহায় আমাদের সকল সদস্যবৃন্দকে নিয়ে কাজটি করতেছ।
আলহামদুলিল্লাহ। আসলে ভাই আমি তো কাজ করতেছি না, আসলে আমি একটু দুর্বল। তো আমার এই আঙ্কেল আছে, ভাই আছে, ভাতিজা আছে, সবার সাথে একটু হেল্প করতেছি বা তাদের সাথে একটু যোগান দিচ্ছি আর কি। তো আমার দর্শক ভাইদেরকে বলবো আমি, আমার এই কলেজের ভাইরা যারা আছেন তাদের জন্য তাদের জন্য সবাই একটু দোয়া করবেন বিশেষ করে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের মাহফিলের যে কার্যক্রম সবার কাছে দাওয়াতটা পৌঁছায় দিবেন এবং আমার এই ভাইয়ের ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন।
ওকে, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ধন্যবাদ আমার প্রিয় ভাই তাজুল, কথা শুনেছেন আপনারা। এখন আমি যুক্ত করব আমাদের সম্মানিত প্রিয় ভাই ছোট ভাই আমির খান, এই রাস্তার বিষয় নিয়ে কিছু কথা বলবেন।
প্রথমে কি আপনাদের নাই আমার থাকতে
আমির খান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
আমি ইনশাল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। রাস্তার কাজ করতে পেরে কেমন লাগতেছে
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আমার থেকে।
এবং সামনে মাহফিলের উপলক্ষে কিছু বলার আছে?
আর কি বলবো, আপনারা বলেন না কি বলবেন, আর তো কিছু বলার নাই।
আচ্ছা, ধন্যবাদ। দেখতেছেন আমাদের লোকজন কাজ করতেছে, আপনারা সবাই সবার অবস্থান থেকে দেখেন। আমি বলবো সমাজের যারা বিদ্যমান রয়েছেন আমাদের এই রাস্তার জন্য আপনারা একটু অংশগ্রহণ করবেন। আমরা আপাতত গর্তগুলা ভরাট করার চেষ্টা করতেছি। সামনে আমরা রাস্তার কাজটা ইনশাল্লাহ হাতে নেব আমাদের মাহফিলের পর। আমি সবার কাছে অনুরোধ করব, আমি ইতিমধ্যে যোগদান করব এবং বিশেষ করে আমার প্রিয় কাকা মাহবুব সাহেবকে রাস্তার বিষয়ে কিছু কথা বলার জন্য অনুরোধ করব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছি,
রাস্তার কাজ করতে পেরে আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতে আছে,
আচ্ছা, সামনে আমাদের এলাকায় একটি মাহফিল, আপনি জানেন?
জানি।
সবাইকে দাওয়াত দিয়েছেন আপনার পার্শ্ববর্তী এবং বন্ধু বান্ধব সবাইকে,
দাওয়াত দিয়েছে।
সবাইকে বলে দেন মাহফিলে আসার জন্য একুশ তারিখ।
একুশ তারিখ মাহফিল আসার জন্য সব দাওয়াত দিয়েছি।
আসসালামু আলাইকুম। আমি সবাইকে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আমি সবাইকে এখান থেকে এই বলে দেব, আমাদের আলমনগর সমাজ কল্যাণ পরিষদের যে মাহফিল একুশে জানুয়ারি, সবাই আমাদের রাস্তা ব্যবস্থাটা আমরা উন্নত করতেছি এবং লোকেশন আমাদের এর পরবর্তীতে আমরা ভিডিওতে আমাদের লোকেশন কোন জায়গাতে আসলে শর্টকাট হবে আপনাদেরকে সেই রাস্তার ঠিকানাটা আমরা দিয়ে দেবো। এই বলে আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।